ধরুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে যদি তাওহিদ হৃদয় খেলতেন, তাওহিদ হৃদয়ের তো এখনও ডেবিউ হয়েছে হয়েছে বোধহয়, ম্যাচ পাননি নাকি হয়নি, যাই হোক, ধরুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে সিলেটে তাওহিদ হৃদয় খেলছেন, ধরে নিন আপনি, বা যদি খেলতেন তাহলে তিনি কি করতেন? তিনি কি করতেন সেটা দেখার আগে আমরা আমাদের ওপেনাররা কি করেছে একটু দেখে নিই। সাদমান তিনি তার টেস্ট ক্যারিয়ারের সপ্তম ফিফটি করেছেন এবং মাহমুদুল হাসান জয় পঞ্চম ফিফটি তুলে নিয়েছেন। একুশতম ওভারের মধ্যে বাংলাদেশের opening partnership one hundred plus. Sadman সাতটি চার মেরেছেন, একটি ছয় মেরেছেন তার ফিফটি করতে, এবং মাহমুদুল হাসান জয় তিনি যেটা করেছেন আটটি চার একটি ছয়। মোটামুটি আমি ভুল করছি না, আমি দেখেছি ভালো মতোই, ভুল করলে আপনারা কমেন্ট করবেন। তো বিষয়টা যেটা হচ্ছে, আমরা সবাই জানি সিলেটে এবং চট্টগ্রামে মিরপুরের চাইতে অনেক ভালো উইকেট থাকে, অনেক বেটার উইকেট থাকে। তো যদি আপনার উইকেটে রান করা যায়, যদি আপনি উইকেটে রান পান, যদি মারার সুযোগ পান, যদি ভালো স্ট্রাইক রেট মেনটেন করা যায়, whatever the format is, it can be T twenty, it can be O D I, it can be test, whatever the format is, আপনি যদি মেরে খেলতে পারেন, যদি আপনি মেরে খেলার মতো বল পান, যদি আপনি লুজ ডেলিভারিজ পান, যেমন আজকে আয়ারল্যান্ডের স্পিনাররা অনেকগুলো লুজ ডেলিভারি করছিল এবং অধিকাংশই ফোর হচ্ছে, দেখেছি আমরা। কিন্তু যদি এখানে তাওহিদ হৃদয়ের মতো মন্থর গতির ব্যাটার থাকতো, যদি তাওহিদ হৃদয়ের মতো মেন্টালিটি স্টাক ইন হয়ে যাওয়া প্লেয়ার এখানে থাকতো, তাহলে তিনি ফরম্যাটটা টেস্ট বলেই তিনি একশো বলে দশ রানের একটা ইনিংস খেলে ফেলতেন। আমি বোঝাতে পেরেছি আপনাকে? তার মানসিকতাটাই এরকম। তিনি যখন টি টোয়েন্টি খেলেন চল্লিশ বলে তিনি পঞ্চাশ করবেন, কারণ তার মানসিকতা এরকম। তিনি ওয়ানডে যখন খেলবেন, এটা ওয়ানডে, তিনি নব্বই বলে ষাট করবেন, মানসিকতাই তার এরকম। টেস্ট খেললে তিনি যে এক রান করতে কতগুলো বল খেলবেন, ওয়াল্লাহি আল্লাহ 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 ভালো জানেন। তো এখানে বিষয়টা হচ্ছে এরকম আর কি, আপনি যদি মারতে পারেন অবশ্যই মারবেন, যদি আপনি উইকেটটা ভালো মতো রিড করতে পারেন, ফরম্যাটটা আপনার কাছে আসলে ম্যাটার করবে না। রিস্কি শট বাদে যে কোনো শট যেটা মারলে ফোর হবে বা সিক্স হবে বা স্ট্রাইক রোটেশনটা ভালো মতো করা যাবে, সেটা বুঝতে পারার জন্য নিজের সক্ষমতার উপর শতভাগ বিশ্বাসটা থাকা যেমন জরুরি, ঠিক একইভাবে পিচ রিড করতে পারার দক্ষতাটাও সমানভাবে জরুরি, যেটা কিনা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমাদের টেস্ট দলের টপ অর্ডারের যারা ব্যাটার রয়েছেন তাদের ওয়ান ডে এবং টি টোয়েন্টি দলের কিছু ব্যাটারের চাইতে স্পেসিফিকভাবে তাওহিদ হৃদয়ের চাইতে অনেক অনেক বেশি ভালো। এনিওয়েজ, thanks for watching. আসসালামু আলাইকুম।